ইনসান মানব কুল বানা দিলেন প্রেমের কারণে, সাবি দিলেন নূর নবীকে তহরাই বারো প্রেমিকা ছিল গো সোনার মদিনা, যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা, যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা, প্রেমিকা ছিল গো সোনার মদিনা। নবী যদি না হইত বসল ইসু পয়দা না করিত, আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলা, আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলা। প্রেমিকা সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জালালি বাবা কেবলা কাবা কই রইলা রইয়া, আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, পাগল বাহানাইয়া কই রইলা রে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার খাজা বাবা ভক্তের কাবা কই রইলা রইয়া, আমার জালাল বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আবেদ শাহ বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার গাজী বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার কল্লাহ বাবা ভক্তের কাবা কই রইলা ভক্ত পাগল বানাইয়া কই মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ মশলা বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা পারে দ্বিগুণ মারহাবা। ও জালালি ও বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা পারে দ্বিগুণ মশলো। ও জামাল ভাই বুকের ভিতর তুষের আগুন জলদি লেতা পারে দ্বিগুণ মাহবা। মনের বেতা কেমনে রাখি সইয়া দয়াল মুর্শিদ সংস তুমি বাবা পারের নাইয়া মশলা আল্লাহ আল্লাহ। ও দয়াল ও পাপি তাপি বান্দাই আমরা মশলো জিকির করি এসমে জাতে রো মশলো। মাফ কহিরা দাও নবীজির উসিলা প্রাণের মুর্শিদ সংসে তুমি বাবা পারের নাইয়া মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল বুকের ভিতর তুষের আগুন জলদি লেতা পারে দ্বিগুণ মশলো। ও জালালি ও বুকের ভিতর তুষের আগুন জলদি লেতা পারে দ্বিগুণ। মনের দুঃখ রইল মনে মনে প্রাণের মুর্শিদ সংসে তুমি বাবা পারের নাইয়া মশলা আল্লাহ আল্লাহ। মুখ দাই কাকি তোর বুঝানা, মুখ দাই কাকি তোর বুঝানা, আমার জালা সবাই না বান্ধব না রাসুল বিনে বান্ধব না মশলা আল্লাহ। রোজ হাসরে নবী বিনে, রোজ হাসরে নবী বিনে বান্ধব আমার নাই রে বান্ধব না, বান্ধব না। মুখ দেই কাকি তোর বুঝানা, মুখ দেই কাকি তোর বুঝানা, আমার কেহ নাই রে বান্ধব না, রাসূল বিন বান্ধব নাই রে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা, যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা। প্রেমিকা ছিল গো সোনার মদিনা। নবী যদি না হইত মসলো কিছু পয়দা না করিত মসলো, আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলায়। আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর ওসিলায়। প্রেমিকা ছিল গো সোনার মদিনা। বারে রবিউল আউয়াল মাসলো আসলেন নবী মানব মাসলো, বনের হরিণ নবী সিনে ও হাবি সিনে না, বনের হরিণ নবী সিনে ও হাবি সিনে না। প্রেমিকা ছিল গহু সোনার মদিনা। ইনসান মানব কুল বানা দিলেন প্রেমের কারণে, সাবি নূর নবীকে তহরাই বারো একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা, যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। নবী যদি না হইত বসল কিছু পয়দা না করিত আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলা। আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলা। প্রেমিকা সোনার মদিনা। ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন মেহেরবানি করে এখানে পর্যাপ্ত জায়গা আছে। দোহাই আল্লাহ, কি কষ্ট যদি হয়, আর যদি বলেন না হুজুর আমরা দাঁড়াইয়া আরাম পাই, তাহলে দাঁড়াইয়া থাকেন। বলে হুজুর আমরা বৈশা আরাম পাইতেছি, বৈশা যান, কিন্তু হতন যাইতো না। কথা কন, হতন যাইতো না বেহেশতের বাগানে। কেননা এখানে আসছে আমরা কিছু শিখার জন্য। কথা কয় না রে, আরো জোরে কন। আমি নিরপেক্ষভাবে কথা বলবো, এটার ভিতরে কে বেজার হলো জালালি দেখার বিষয় না। কথা কন ঠিক না বেঠিক? কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করে যাব। আপনি শুনলে আল্লাহ রাসূলের মহাব্বত আপনার অন্তরে ফায়দা হবে, না শুনলে জবাব দিবেন কবরে, আমার কোনো অসুবিধা আছে? এই কথা কয় না রে। এই জন্য একটু মহাব্বত নিয়ে উচ্চ আওয়াজে, প্রেমের আওয়াজে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী চান্দিনা থানার হরিণসতরি গ্রামে আল হাসানি আল হুসাইনি জামালিয়া জালালিয়া দরবার শরীফের উরুস মুবারকের শুভ আগমন, নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, রহনুমায়ে শরীয়ত তরিকত, রাহবারে শরীয়ত ও মারিফত আল্লামা গাজী আমিরুল ইসলাম জালালী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে সাততম বাৎসরিক উরুস মুবারক। আজকের মাহফিলের সভাপতি দরবারের বর্তমান গদিনিশীন শাহ মোহাম্মদ জামাল হোসেন জালালী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, মোহাব্বত একবার কোন আলহামদুলিল্লাহ, জবানটা আর একটু হবে কোন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি মাননীয় প্রধান প্রধানমন্ত্রীর গভর্নর বিষয়ক উপদেষ্টা ও ইসলামী ফাউন্ডেশনের গভর্নর শায়খ খন্দকার গুলাম মাওলা নকশবন্দি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, মোহাব্বত একবার কোন আলহামদুলিল্লাহ। কি আপনাদের কষ্ট হইতেছে? আমার পূর্বে যিনি আলোচনা করে গিয়েছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ মাওলানা মুবারক হোসেন জালালী সাহেব, আল্লাহ যাতে হুজুরের হায়াতের মধ্যে অপুরন্ত বরকত দান করে, মোহাব্বত একবার পড়ে আলহামদুলিল্লাহ। এবং আজকের মাহফিলের সমস্ত জালালিদের আহাল, জালালিদের আওলাদ একের পর এক আসবে, আমরা কি খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আমার পরপরেই নকশবন্দি হুজুর তো একটু অসুস্থ মানুষ, বয়স্ক হয়েছে, আমাদের সিনিয়র মানুষ, আমরা মোহাব্বত করি। হুজুর অসুস্থ বিদায় কিছু আলোচনা করে তারপর পরে আমার বড় ভাই হজরত মাওলানা আলহাজ সোহরাব হোসেন জালালী সাহেব, আল্লাহ যাতে হুজুর হায়াতের মধ্যে অপুরন্ত বরকত দান করে, একবার কন্যা আমিন। এরপরে আমার ভাই মাওলানা আলহাজ মনিরুল ইসলাম জালালী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ যাতে হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। এবং স্টেজে অনেক উলামায়ে কেরাম, সামনে বসা রসুল প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক, নামাজ প্রেমিক ভাইয়ারা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার ঈমানি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবাজিরা, আপনারা কি কষ্ট পাইছেন? কি আপনারা কি এখানে আসেননি ইনশাআল্লাহ? হাত দেখেন কে কে নাই, একজন, দুইজন, তিনজন, সব। তাহলে সবাই কে কে আসেন এটা হাত বাড়া দেন, নারায়ে হাত বাড়া দেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত, জালালিয়া দরবার শরীফ শাহ মোহাম্মদ জামাল হোসেন জালালী সাহেব, মুফতি বেলায়েত হোসেন জালালী সাহেব।
বাবাজিরা আমার, আপনারা কষ্ট নেবেন না। কি কষ্ট পেয়েছেন? সকলে কি কষ্ট পেয়েছেন? আমি দু চারটি কথা বলবো, এটা যদি আমল করতে পারেন, বিল্ডিং বলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, কিছুই কি কবরে যাবে? সবাই বলতে হবে যাবে। অনেক মানুষ, অনেক ধনাঢ্য মানুষ, অনেক বিশিষ্ট, আমাদের চান্দিনা থানার গৌরব সাবেক এমপি আজকে কি জগতে আছে? কথা কয় না রে, নাই, চলে গেছে। এখন এমপির পরে আবার এমপি আসছে। তো আসলেই এমপি বলেন, মন্ত্রী বলেন, ফকির বলেন, দরবেশ বলেন, এখানে কারো থাকার জায়গা, কথা কয় না, থাকার জায়গা। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নহে বলেন, আমি তো সেই। আয় পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি তো সেই ঘরের মালিক নহে বলেন, আমি তো সেই। একটা আওয়াজও বন্ধ রাখবেন না, মোহাব্বত এখন ঠিক কিনা? জায়গা বলেন, জমি বলেন, এগুলা নকল, তারপর বাই বাইয়ে মারামারি লাগে জায়গা লইয়া, কথা কোন ঠিক কিনা? বাপে ফুতে ঝগড়া, মায়ে মেয়ে ঝগড়া, আমার জায়গা দিল না কেউ, বাইরে সব জায়গা দিয়ে দিছে। বাজান রে, যদি সম্পদ থাকে, ফরায়েজের মধ্যে আমার নবীজি মাসলাগুলা লেখা দিছে, যদি আপনার সম্পদ থাকে সন্তানরে দিতে হবে, না দিয়া কবরে গেলে আপনি বাপের উপায় থাকবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য যদি সম্পদ না থাকে কেউ কাটাকাটি করবে না, হানাহানি করবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা আজকে হরিণচৌধুরী আল হাসানি আল হুসাইনিয়া জালালিয়া দরবার শরীফের আজকে বাৎসরিক মাহফিল, এই মাহফিলটা আমার বড় আব্বা মোল্লা কাজিমুদ্দিনের এন্তেকালের ডেট। মারহাবা কন। শুধু আজকে এখানে চান্দিনাতে হয় না, সারা বাংলাদেশে হইতেছে। আর একটা পুরান দরবার তাহিরির বাড়ির গ্রাম সাপুরের মধ্যে আমার ভাই নাসির জালালি আজকে এই মাহফিলটা চলতেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি মিথ্যা বললে খবর নেন, নেট যোগে চলে আসবে। এই জন্যে বাজান আমার বাবাজিরা একটু কষ্ট করে যদি বসতে পারেন বাজানো, আমরা অনেকে গুনাহ করছি, কথা কোন ঠিক কিনা? আমরা সবাই কি গুনাহগার না নেককার? আরো জোরে হবে, আরো জোরে। কেউ গুনাহ করছে মায়ের সাথে অন্যায় করে, কথা কোন ঠিক কিনা? কেউ গুনাহ করছে বাবার সাথে অন্যায় করিয়া, কেউ গুনাহ করছে সুদ খাইয়া, কেউ গুনাহ করছে বাবা খাইয়া, কেউ গুনাহ করছে গাঞ্জা খাইয়া, কথা কোন ঠিক কিনা? আমার বাবারা, যুব সমাজ নবাবপুরে নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনি যুবক যদি একটু চেষ্টা করেন ভালো হওয়ার জন্য, ভালো করবে কে? যেরকম কে? আমার আল্লাহ ডাক দেখো বান্দা, এখনো তাওবার দরজাটা খোলা আছে। তুমি যদি তাওবাতুন নসুহা খাঁটি তাওবা করে যদি তুমি আল্লাহর কাছে যদি তুমি প্রার্থনা করো, আল্লাহর দরবারে যদি তুমি ফানা চাও, আমার আল্লাহ ক্ষমা করবে কি করবে না? কথা বলেন, করবে কি করবে না? এই জন্য বাজান আমরা পাগল হতে হবে ঘোষণা কার? আল্লাহ বলেন তোমরা আবার একটা ইবাদত করো, যে ইবাদতের মধ্যে নামাজে বাধা পাইবা না, রোজার মধ্যে পাইবা না, হজের মধ্যে পাইবা না, পর্দা করে পাইবা না, এমন একটা জিকির উজানির মধ্যে হয়, কথা কোন ঠিক কিনা? আমি বিরোধিতা করতেছি না, পাগলামি করতে হবে, কথা কোন ঠিক কিনা? পাগলামি করার জন্য আমার আল্লাহ ডাক দেখো বান্দা, তোমরা যখন ফানা ফিরলাম, ফানাফি শেখ বাকা বিল্লার দরজায় যাইয়া কলবের মধ্যে জাতের নামটা লইবা, আমার জাতের কসম খায়া কই আমি তোমার সমস্ত গুনাহ ক্ষমা কইরা দিব।